লিশ করা হয়েছে প্রথম আলোতে অনেকেই আশা করে পড়েছেন যারা পড়েননি আমি সেই পুরো সাক্ষাৎকারটা লিংক ওভার কমেন্টে দিয়ে দেব একটু পড়বেন প্লিজ আমার মনে হয় এটা একটা গুরুত্বপূর্ণ সাক্ষাৎকার যদিও অ্যাপারেন্টলি খুবই মানে চমক লাগানো কথা বা ব্রেকিং নিউজ হবে এরকম কথা তিনি বলেননি কিন্তু এটা একটা খুব গুরুত্বপূর্ণ একটা দিক আছে আমি পুরো ইন্টারভিউটা পড়লে আপনাদের কাছে সেটা মনে হবে বা আমি আমার আমার কাছে যে জায়গাটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট মনে হয়েছে সেটা এক্স্যাক্টলি কোনো লিখিত বক্তব্য উনি যা বলেছেন তার মধ্যে না বরং রিডিং বিটুইন দ্য লাইনস আছে আমি শেষে এটা বলবো আসলে আমার মূল ফাইন্ডিংটা কি তার আগে বেশ কিছু কথাবার্তা তিনি ইনফ্যাক্ট এর মধ্যে কথাবার্তা বলছেন আমরা রয়টার্স সাথে তার ইন্টারভিউর কথা মনে করতে পারি এর মধ্যে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু এসছে তার রাজনীতির প্রশ্ন এসছে মানে রাজনীতির ইনভলভমেন্টের ইতিহাস নিয়ে কথাবার্তা এসছে এসছে খুব ইন্টারেস্টিংলি সেনাবাহিনী রাষ্ট্রপতির অধীনে থাকেন এবং ভারত সম্পর্কে আমাদের এই অঞ্চলের নিরাপত্তা সম্পর্কে নানান ইস্যুতে কথা হয়েছে কয়েকটা জিনিস আমি একটু পড়তে চাই এবং সেগুলো সম্পর্কে আমার দু একটা মতামত একটু দিয়ে তারপর আসলে আমার ওই ফাইন্ডিংটার কথাও বলবো যেমন নির্বাচন সম্পর্কে তাকে যখন বলা হয়েছে সময়সীমা দিয়েছেন তিনি সেটাকে সঠিক সময় বলে মনে করেন এবং তিনি অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করবেন আমরা এই বাক্যটা খেয়াল করি তিনি বলছেন আমরা অন্তর্বর্তী সরকারের নির্বাচনের রূপরেখা বাস্তবায়নে সব সহযোগিতা করব এই বাক্যটা মনে রাখবেন কেন রাখবেন আমি শেষে আমার মূল ফাইন্ডিংটার সাথে এটা মিলিয়ে দেখাবো মানে কোনো উৎকণ্ঠা আছে কিনা তারা সেগুলো বলছেন এবং তিনি বলছেন তারা যত বেশি মাঠে থাকবেন ততই শৃঙ্খলা বহির্ভূত কাজে জড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিতে পারে উইচ ইজ রাইট এই বাহিনীর কাজ পুলিশিং না কিন্তু বিদ্যমান প্রেক্ষাপটে যেখানে পুলিশ এখনো ঠিকঠাক মতো দায়িত্ব শুরু করতে পারেনি সেখানে সেনাবাহিনীর ম্যাজিস্ট্রেসি নিয়ে রাস্তায় আছেন এটা আমাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সার্ভিস যে কোনো বিবেচনায় এরপরের প্রশ্নগুলোতে রাজনৈতিক দল নিয়ে প্রশ্ন আছে রাজনৈতিক দলের প্রতি এক ধরনের হতাশার প্রশ্নের ক্ষেত্রে আছে কিন্তু গত পাঁচ দশকে আমাদের রাজনৈতিক দলগুলো অনেক কিছুই করেনি করতে চাইনি তাদের ব্যর্থতার জন্য ঠিক আছে অতীত হয়নি এখন তো সুযোগ সৃষ্টি হয়েছে আমরা এই কাজগুলো করতে পারি রাজনৈতিক দলগুলো ক্ষমতা গিয়ে তারা কথা রাখেনি যারা ওয়াকার জবাব দিচ্ছেন এখন তো আমরা সবাই রাজনীতিবিদদের সঙ্গে যুক্ত আছি তারা এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এই সংস্কার করা সবার জন্য করা দরকার সংবিধান সংস্কারের বিষয়টি সামনে বিশেষ করে রাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য আনা দরকার মানে এই ক্ষমতার ভারসাম্যর ব্যাপারটা ওয়াকার এই প্রশ্নে তাকে আমাদের এখানকার ফাইন্ডিংটা সমালোচনা থাকলেও দিনের শেষে রাজনীতির উপরেই আমাদের আস্থা রাখতে হবে বলছেন কিন্তু উনি ক্ষমতার ভারসাম্যের কথা নিজে ডেকে এনেছেন মানে তাতেই মনে হবে যে পরবর্তী প্রশ্নটা তিনি চেয়েছেন এরকম হোক প্রথম আরো জিজ্ঞেস করছে তার মানে রাষ্ট্রপতি চলেন আপনি রাষ্ট্রপতি প্রধানমন্ত্রী মধ্যে ক্ষমতার ভারসাম্য সৃষ্টি ধরনের একটা ধারণার কথা বলতে চাইছেন জেনারেল ওয়াকার বলছেন আমি অত বিস্তারিত যেতে চাই না আমি সংবিধান বিশেষজ্ঞও নেই নিজের অভিজ্ঞতার আলোকেই বুঝেছি রাষ্ট্র ও প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য আনা প্রয়োজন সশস্ত্র বাহিনীকে রাষ্ট্রপতির অধীনে রাখা যেতে পারে উনি এই একই কথা রয়টার্সকে বলেছেন আমরা এভাবে যদি একটু চিন্তা করি যে রাষ্ট্রপতি সেনাবাহিনীর পুরো কমান্ডের ক্ষমতা যদি তার হাতে যায় রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর ক্ষমতার ভারসাম্য নিয়ে প্রচুর আলাপ হচ্ছে এটা সত্য আমাদের রাষ্ট্রপতির আসলে খুবই অক্ষমতা আছে তেমন কোনো ক্ষমতাই নেই কবরে গিয়ে ফাতে পাটের কথা বলেছিলেন বিচারপতি শাহ আহমেদ আহ কিন্তু প্রধানমন্ত্রী না রাষ্ট্রপতির অধীনে সেনাবাহিনী মানে কেউ কেউ আসলে এর মধ্যে আগেও দেখেছি যে একটা প্লট খোঁজার চেষ্টা করছেন যে এই অন্তর্বর্তী সময়ে কে প্রেসিডেন্ট হবেন বা প্রেসিডেন্ট পাল্টাবেন কি না পাল্টা বেকিন আর যদি উনি এখন যেভাবে চাইছেন সেটা যদি এক্সিস্টিং প্রেসিডেন্ট এর অধীনে হয় অত্যন্ত বিতর্কিত আওয়ামী প্রেসিডেন্ট সাহাবুদ্দিন চপপু এখন দাইতে আছেন নাকি এই প্রেসিডেন্ট সরিয়ে আর কেউ প্রেসিডেন্ট হবেন তারপর তার অধীনে সেনাবাহিনী থাকবে এবং উপদেষ্টা পরিষদ ভিন্ন হবে এরকম নানা আলোচনা আসলে ছড়িয়ে পড়েছে এবং জনাব ওয়াকার তার এই বক্তব্যটা স্টিক করছেন এবং ইন্টারভিউ আমরা যদি দেখি তিনি এই প্রশ্ন আসলে ইনভাইট করেছেন যখন সংস্কারের প্রশ্ন আসলো তিনি আসলে ক্ষমতার ভারসাম্য বলে ইনভাইট করেছেন যে তাকে এই প্রশ্নটা করা হোক এবং তিনি আবারও ইনফ্যাক্ট জবাব দিলেন আমি এটাকে খুব গুরুত্বহীন ব্যাপার বলে মনে করি না আমি এটাকে গুরুত্ব দিয়েই দেখতে চাই এরপর বলেছে প্রশ্ন হয়েছে যে সেনাবাহিনী কখনো কখনো ক্ষমতা এসছে কখনো আন্দোলনের ফলে সেনাবাহিনী পরিস্থিতি সামাল দিয়েছে বা ক্ষমতা নিয়েছে এবার আপনাদের প্রতি মানুষ আহ্বান জানিয়েছে এসব তো বাস্তবতা তিনি বলছেন যে তারা খুব একটা সুখকর নয় ইত্যাদি ইত্যাদি বলে উশৃঙ্খলা থেকে বিশৃঙ্খল অবস্থা আছে ঠিকমতো হয়নি আপনারা না পুরোটা পড়ছি না এটা বোরিং হবে অথবা অনেক লম্বা সময় লেগে যাবে তিনি কিন্তু এখানেও রাজনীতিবিদকে করছেন না রাজনীতিকে ভিকটিমাইজ করছেন না উনি শেষ সুযোগ বলবেন তিনি বলছেন সুযোগ আছে তবে কাজে লাগানো উচিত এবং রাজনীতি মানে রাজনৈতিক দলগুলোর উপর রাজনীতির উপরই আস্থা রাখতে চেয়েছেন সংস্কারের কথা আবার ফিরে এসছে এবং হচ্ছে যে বিভিন্ন পর্যায়ে কথাবার্তা বলছেন দলের মনোভাব কেমন দেখছেন তিনি কিন্তু আশাবাদ দেখিয়েছেন যে এটা হতে পারে চমৎকার ব্যাপার আচ্ছা এরপর আমরা আসলে মূল যে জায়গাটায় যেতে চাই সেটা হলো ভারত এবং সবার শেষে আমাদের ওই গুরুত্বপূর্ণ জায়গাটাও আসবো যেটা রাজনীতিতে জড়ানো নেই তাকে একাধিকবার এই প্রশ্নের জবাব দিতে হচ্ছে কেন হচ্ছে ভারতের সঙ্গে পানি সীমান্ত সহ অনেক ইস্যু আছে এখানে কিছু অমীমাংসিত বিষয়ে কিছু কথাবার্তা শুনছি দেখছি উনি ভারত সম্পর্কে যেটা বলছেন ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী আমরা অনেক দিক থেকে ভারতের উপর নির্ভরশীল আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধাও পাচ্ছে আনুষ্ঠানিক আর অনানুষ্ঠানিক মিলিয়ে ওদের প্রচুর মানুষ বাংলাদেশে কাজ করছে দেশ থেকে অনেক মানুষ চিকিৎসার জন্য ভারতে যায় অনানুষ্ঠানিকভাবে কাজ করছে মিলিটারি চিফের মুখে এটা বলা খুবই জরুরি ছিল কাজে আমাদের

আমার আমার কথা হচ্ছে প্রতিবেশীর সঙ্গে আমি এমন কিছু না যেটা তাদের কৌশলগত স্বার্থের পরিপন্থী হয় একই সঙ্গে আমার দিক থেকে প্রত্যাশা থাকবে যে প্রতিবেশী আমার সঙ্গে এমন কিছু করবে না যা আমার স্বার্থের পরিপন্থী আমি যখন তাদের স্বার্থ দেখবো যা আমার স্বার্থের তারা আমার স্বার্থ সমান গুরুত্বের সঙ্গে দেখবে আমাদের পার্বত্য চট্টগ্রামে অস্থিতিশীলতা তৈরি হবে না স্থিতিশীলতা নষ্ট হবে না মিয়ানমার সীমান্তেও সীমান্তে আমাদের লোকজনকে হত্যা করবে না আমরা ন্যায্য হিসার পানি পাবো কোনো অসুবিধা নেই পার্বত্য চট্টগ্রামে যে ইনসার্জেন্সি হয়েছিল দীর্ঘ সময় এইটিজ নাইনটিজ এরকম সময়গুলোতে সেই ইনসার্জেন্সি ভারতের প্রত্যক্ষ মদদে হয়েছিল তারা ভারতের আশ্রয় থেকে সেখানে ইনসার্জেন্সি করেছে তাদের অস্ত্র সাহায্য পেয়েছে সুতরাং যখন বারবার সিস্টার্সের আলাপ হয়

এই যে যে rationality, সবকিছুর পরেও অনেকেই এখনো বলেন সেনাবাহিনীর আগ্রহ আছে রাজনীতি বা ক্ষমতা নিয়ে। সাধারণ মানুষ এমন ধারণা না অতীতের অভিজ্ঞতা থেকে। তিনি বলছেন সামরিক বাহিনীর অবশ্যই রাজনীতিতে হস্তক্ষেপ করা উচিত নয়। রাজনীতিতে নাক গলানোর বিষয়টিও সেনাবাহিনীর জন্য ক্ষতিকর। অতীতে এগুলো হয়েছে আমরা অতীত থেকে শিখেছি। এটা কখনো ভালো ফল বয়ে এই এজন্যই আমার অঙ্গীকার হচ্ছে সেনাবাহিনী প্রধান হিসেবে নিজের মেয়াদেরকালে রাজনীতিতে নাক গলাব না। আমি সেনাবাহিনীকে রাজনৈতিক পরিমন্ডলে হস্তক্ষেপ করতে দেব না। এটাই আমার স্পষ্ট অঙ্গীকার আমরা মনে প্রাণে বিশ্বাস করি রাজনীতিবিদের বিকল্প রাজনীতিবিদ্রাই তাদের বিকল্প সেনাবাহিনী নয় তারপর জিজ্ঞেস করছে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আসছেন এই প্রেক্ষাপটে জনগণের প্রতি কোন বার্তা কে দিতে চান এরপর জটিল কঠিন যাতে কম রাখা উচিত ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানিয়েছেন যাতে জিনিসপত্রের দাম নিয়ন্ত্রণে থাকে ইত্যাদি ইত্যাদি বলে উনি এক ধরনের আহ্বান জানিয়েছেন আমরা ডক্টর ইউনুস অন্তর্বর্তী সরকারের সফলতার জন্য সবকিছু করতে প্রস্তুত আছে প্রস্তুত থাকবো রাজনীতিতে তিনি আসছেন না রাজনীতিতে কোনো আগ্রহ নেই এবং তাদের অতীতে ভুল আছে রাজনীতিতে এসে এই ভুল আর করবেন না এই আলাপটা কেন বাংলাদেশে একটা প্রেক্ষাপট তৈরি চেষ্টা হচ্ছে যেটাতে সামরিক বাহিনী অনিবার্য আসছে মানে বাংলাদেশের এই ডক্টর ইউস সরকারকে সিরিয়াসলি ডিস্টেবিলাইজ যদি করা যায় আনস্টেবল যদি করে তোলা যায় তাহলে সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে এবং এরকম একটা অঙ্ক ভারতের দিক থেকে আছে এই আলাপ আছে তারা চাইতে পারে ডক্টর ইউনুসের মতো একটা জনগণের সমর্থন পুষ্ট সরকার তাদের পক্ষে আসলে জনগণের বা দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে ভারতের স্বার্থ পূরণ করা অন্যায় স্বার্থ চিফ যেভাবে বলেছেন আমরা এভাবেই বলি পারস্পরিক স্বার্থ দেনা পাওনার বাইরে গিয়ে করা সম্ভব নয় ফলে ভারতের জন্য মন্দের ভালো হচ্ছে এখানে একটা মিলিটারি টেক অফার হওয়া এটা ফ্যাক্ট এই আলাপ অনেকেই করছেন রাইটলি করছেন আমরা এটাকে যৌক্তিক মনে করি ফলে কেউ কেউ চাইবেন সামনে আমরা নিশ্চিত ভাবেই চাই সেটা প্রধান যা বলেছেন আমি আন্তরিক ভাবে এটা বিশ্বাস করতে চাই বিশ্বাস করি কারণ সেনাবাহিনীর ক্ষমতা নেয়ার সবচেয়ে উপযুক্ত সময় ছিল শেখ পালিয়ে যাওয়ার পর তখন বহু মানুষ এবার আহ্বান জানিয়েছিলেন জনগণ খুশি হতো তখন তারা নিলেও তারা সেটা করেননি সবচেয়ে প্রপার সময় এই করেননি এখন করবেন কিনা করবেন না কিন্তু পরিস্থিতি যদি এতটাই ঘোলাটে করে ফেলা যায় যে তখন দেশের স্বার্থে তাদেরকে আমাদের মধ্যেই অনেকে আহ্বান জানাবেন ক্ষমতা জন্য

আলাদা একটা সত্তা হিসাবে দেখা গেছে এখানে মানে ভাবে যদি বলতে চাই উনি তো প্রজাতন্ত্রের একজন কর্মচারী তিনি এই সরকারের অংশ তিনি ডক্টর ইউসের অধীন উনি সাহায্য করবেন নির্বাচন এবং আদার ইস্যুতে মানে খানিকটা এরকম যেটা ওনার সদিচ্ছা না এটা ওনার সদিচ্ছা নয় কোনোভাবেই এটা ওনার একেবারে চাকুরির দায়িত্ব একদম সোজাসাটা কথা কিন্তু এই পুরো ইন্টারভিউর টোন হচ্ছে উনি একটা ডিফারেন্ট এনটি স্টেটের একটা পাওয়ার সেন্টার কথাটা হয়তো ভুল না কেউ বলতেই পারেন হ্যাঁ আমরা মানি এটা এক এগারো সরকার না এক এগারো সরকার মানেই হচ্ছে আসলে মিলিটারি সরকার ওটা একটা কু ছিল সত্যিকার একটা ডিফারেন্ট ফর্মের কু যেখানে সামনে একটা সিভিল মুখোশ ছিল এটা কোনোভাবেই কু না যদিও কিছু গুরুত্বপূর্ণ লোকজন যে ফ্রেসাকচার মতো লোকজন এটাকে কু বলার চেষ্টা করেছেন কিন্তু এটাও সত্য মিলিটারি একটা ডিসাইসিভ রোল প্লে করেছিল কোন সন্দেহ নেই কিন্তু এটা মিলিটারি সরকার না কিন্তু মিলিটারিকে মিলিটারি চিফকে এখানে একদম একটা বিরাট ক্ষমতাধর এনটি হিসেবে দেখা যায় তার উত্তরের ধরনেও কিন্তু সেই রকম প্রথম আলোর কিছু কিছু প্রশ্ন মনে হতে পারে যে আসলে তাকে এইভাবেই ট্রিট করা হচ্ছে কিন্তু এই যে প্রশ্নের ধরন এটা তার দিক থেকে অত ভেঙে দেয়া হতে পারত হতে পারত প্রত্যেকটা জিনিস তিনি সরকারের নির্দেশেই করবেন কথাগুলো এরকম আসতে পারত। উইচ ইজ মিসিং এটাই ধরো সবচেয়ে গুরুত্বপূর্ণ ফাইন্ডিং এটা আমাদের একটু মাথায় রাখতে হবে সেনাপ্রধানের এই ধরনের একটা ইমেজ আছে আমরা জানি কিন্তু এটাকে যখন প্রকাশ্যে এভাবে আসে এটা এটা নিয়ে